পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। স্বাগত আজকের রোজনামচায়। আজ এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, পঁচিশে মে দুই হাজার পঁচিশ, ছাব্বিশে জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, রোজ রবিবার। বর্ষপঞ্জিতে আজ একশত পঁয়তাল্লিশতম দিন। প্রিয় দর্শক, আজকের এই সুন্দর সকালে প্রত্যেককে জানাই সকালের শুভকামনা, শুভ সকাল। প্রিয় দর্শক, আজ বিশ্ব নিখোঁজ শিশু দিবস। আসুন আজকের এই দিনটিতে এবং প্রতিদিনই আমাদের শিশুকে আমরা নিরাপদে রাখি, সুরক্ষিত রাখি এবং সুরক্ষিত থাকতে এবং রাখতে সবাই এগিয়ে আসে। প্রিয় দর্শক, আজ বিদ্রোহী কবি, জাতীয় কবি, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। তিনি আঠারোশো নিরানব্বই সালের আজকের এই দিনে এগারোই জ্যৈষ্ঠতে জন্মগ্রহণ করেন। প্রিয় দর্শক, সেই সাথে বাঙালি জনপ্রিয় সাহিত্যিক অধ্যাপক অমূল্য ধন মুখোপাধ্যায়ের আজ জন্মদিন। তিনি উনিশশো দুই সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। সেই সাথে আজকের এই দিনে যাদের জন্মদিন প্রত্যেককে আমরা জন্মদিনের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুভ জন্মদিন।